সকল রোগের জননী বলা হয় ডায়াবেটিসকে, এটাকে নীরব ঘাতক বলা হয়। ডায়াবেটিসের চিকিৎসা হচ্ছে কোষ খালি করার চিকিৎসা। হোমায়ার পরীক্ষাটি ডায়াবেটিসের জন্য অনেক গুরুত্বপূর্ণ। ইনসুলিন লেভেল থাকতে হবে তিন, চার বা পাঁচ, হোমায়ার থাকতে হবে এক বা একের কাছে অ্যারাউন্ড। এইচবিএওয়ানসি থাকতে হবে ফাইভ পয়েন্ট এইট, আর হচ্ছে ব্লাড সুগার লেভেল আমরা পাঁচ ছয়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর কবির বলছি। ডায়াবেটিস একটি মরণঘাতী রোগ। সকল রোগের জননী বলা হয় ডায়াবেটিসকে, এটাকে নীরব ঘাতক বলা হয়। ডায়াবেটিস বাড়তে থাকলে একটা সময় গিয়ে ওষুধে কাজ হয় না, পরবর্তীতে ইনসুলিন লাগে। আপনি যখন ডাক্তার দেখাতে যাবেন, ডাক্তাররা আপনাকে পরামর্শ দিবে যে সকালে রুটি খেতে, একটু পরে আবার নাস্তা আছে, সেখানে বিস্কুট চিড়ামুড়ি আছে, দুপুরে আবার ভাত ডাল, তার সঙ্গে মাছ মাংস থাকে, সন্ধ্যার আগে অর্থাৎ বিকেলে আবার নাস্তা থাকে, স্ন্যাক্স থাকে, আবার রাতে রুটি থাকে, ডাল থাকে এবং ঘুমানোর আগে দুধ খেতে বলা হয়। তাদের রুটিন অনুযায়ী চললে দেখা যাচ্ছে এগারোটার সময় আপনাকে দুধ খেতে হবে। বাট আমরা যদি ডায়াবেটিস থেকে ভালো হতে চাই, প্রিয় দর্শক মনে রাখবেন, ডায়াবেটিস মানে হচ্ছে কোষে জায়গা নেই একটি রোগ। রক্তের চিনি বেড়ে গেলে তাকে বলে ডায়াবেটিস। আর ইনসুলিন হচ্ছে রক্তের চিনিকে কোষের ভিতর ঢোকাতে সাহায্য করে। আমরা খেয়াল করে দেখবেন ডাক্তাররা আপনাদেরকে ব্লাড সুগার টেস্ট করাবে, এইচবিএওয়ানসি করাবে, অর্থাৎ গড় দেখবে সুগারের, কিন্তু কোথাও ইনসুলিন আপনার তৈরি হচ্ছে কিনা, ইনসুলিন বেশি আছে কিনা, হাইপার ইনসুলিনিমিয়া অর্থাৎ অতিরিক্ত ইনসুলিন আছে কিনা, হাইপার গ্লাইসেমিয়া মানে হচ্ছে অতিরিক্ত চিনি, তাহলে ইনসুলিন বেশি কিনা এটাও তো দেখা দরকার। আমরা চিনি দেখছি, ইনসুলিন দেখছি না কেন? এটা একটা বড় ভ্যালিড কোশ্চেন। এরপর হচ্ছে প্রিয় দর্শক খেয়াল করবেন যে আপনাদেরকে যে চিনি বেশি রুগীকে ছয় বেলা কেন চিনি খেতে দেওয়া হচ্ছে। আরেকটা কথা হলো যে ডায়াবেটিস রুগী তারা কি মুক্তি পাচ্ছে? দশ পনেরো বিশ বছর ধরে যে ওষুধ খাচ্ছে তারা তো মুক্তি পাচ্ছে না, তারা ওষুধ খেয়েই যাচ্ছে। তো এই বিষয়গুলো খেয়াল করলে আপনি দেখবেন যে ডায়াবেটিসটা আসলে পোষা হয়, অর্থাৎ চিনি বেশি একটা রুগীকে ছয় বেলা চিনি খেতে দেওয়া হচ্ছে, আর ওষুধ ইনসুলিন ইত্যাদি ব্যবহার করে রক্তের চিনিকে জোর করে কোষে ঢোকানো হচ্ছে। অনেকে ভাববেন যে ছয় বেলা চিনি খেতে দেওয়া আবার কি জিনিস। প্রিয় দর্শক, ভাত মানে কি? রক্তে আলটিমেটলি চিনি আসবে, রুটি মানে চিনি আসবে, ফল মানে চিনি আসবে, দুধ মানে চিনি আসবে। তাহলে এরপর আমরা যে খাবারটাই খাচ্ছি না কেন, ভাত রুটি ফল দুধ যেটাই খাই, সেটা আসলে চিনি হিসেবে রক্তে প্রবেশ করতেছে প্রিয় দর্শক। তো রক্তের চিনি আমার বেশি, আমার ডায়াবেটিস হয়েছে, আমি তাকে আরও বেশি চিনি খেতে দিলাম, আর ওষুধ দিয়ে ইনসুলিন দিয়ে চিনিটাকে কোষে ঢুকালাম। তো প্রিয় দর্শক, এখানে আরেকটা খুব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে চিনি কি আমাদের শত্রু? তা না, চিনি আমাদের প্রয়োজন। অর্থাৎ একটা সুস্থ লোক যখন ভাত রুটি ফল দুধ খাবে, তারপর রক্তের চিনিটা ইনসুলিন এসে কোষের ভিতর ঢুকাবে, সেটা দিয়ে শক্তি তৈরি হবে, সেই শক্তি দিয়ে আমরা সাধারণত চলাফেরা করি, দৌড়াদৌড়ি করি, কাজকাম করি, এমনকি ঘুমের ভিতরে আমার শক্তি দরকার আছে। তো যাই হোক, এখন এই শক্তি আমার প্রয়োজন। তা এখন আমরা বলছি চিনি ভালো না বা বেশি চিনি হয়ে গেছে, তার কারণ হচ্ছে যে আমরা যখন খাচ্ছি খাবারটা যেটাকে বার্ন করছি না, সেটা শরীরে চর্বি হিসেবে আলটিমেটলি জমা হচ্ছে। তো কোষে আস্তে আস্তে ওভারলোড হচ্ছে, সেলগুলো আসলে ভরে যাচ্ছে, তো ফ্যাট জমতে জমতে ফ্যাট ডিপোজিশন হতে হতে তো এখন এর ফলে রক্তের চিনি যে কোষে ঢুকবে সেরকম কোনো অবস্থা নেই। কোষ নিজে বাঁচার জন্য ইনসুলিনকে বাধা দিচ্ছে যে তুমি আর আমাকে চিনি টিনি ঢুকায়ও না, আমার শক্তির দরকার নেই, যথেষ্ট শক্তি আমার সঞ্চিত আছে, তুমি এখন খাওয়া দাওয়া করো না, তুমি এগুলোকে বার্ন করো, করে তারপর খাও, অর্থাৎ ফাস্টিং করো, তারপর তুমি আবার খাও, ফাস্টিং করে এক্সারসাইজ করো, কোষ খালি করো, তুমি আবার খাও। এটা হচ্ছে বডি বোঝাচ্ছে। তো এই জন্য সে তো আর চিনি চিনে না, সে ইনসুলিনকে রেজিস্ট করছে, ইনসুলিনকে বাধা দিচ্ছে, যে কারণ ইনসুলিন চিনিটা ঢুকায়, দরজাটা খুলে ইনসুলিন, এই জন্য ইনসুলিনকে বাধা দেয়। এটার নাম হচ্ছে ইনসুলিন রেজিস্ট্যান্স। তো এই কথাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এর সঙ্গে কিন্তু প্রিয় দর্শক যে তার ডায়াবেটিসের চিকিৎসা এক অঙ্গাঙ্গিভাবে জড়িত। অর্থাৎ ডায়াবেটিসের চিকিৎসা হচ্ছে কোষ খালি করার চিকিৎসা, মূল চিকিৎসা, অর্থাৎ মূল কারণ হচ্ছে কোষে জায়গা নেই। তো আমি কোষ খালি করব, রক্তের চিনি কোষে ঢুকবে, আমার ডায়াবেটিস ভালো হবে। কিন্তু চিকিৎসার যে প্রোটোকল সেখানে আসলে কি করা হচ্ছে যে ডায়াবেটিস রোগীকে আরও চিনি খাওয়ানো হচ্ছে, ভাত, রুটি, ফল, দুধ ইত্যাদি হিসেবে ছয় বেলা ওষুধ দিয়ে বা ইনসুলিন দিয়ে ওই রক্তের চিনিকে কোষে ঢুকানো হচ্ছে, মানে এখানে চিনিকে একটা সমস্যা হিসেবে দেখানো হচ্ছে। কিন্তু ডায়াবেটিসটা যে আসলে কি কারণে ঘটেছে, অর্থাৎ কোষে যে জায়গা নেই, কোষটা যে খালি করার প্রয়োজন বা জরুরি, এই বিষয়টা কিন্তু আমলে এনে চিকিৎসা করা হচ্ছে না। আর আমরা যদি ডায়াবেটিসকে এভাবে চিন্তা করি যে কোষে জায়গা নেই, এটাই যদি আমরা বুঝতে পারি যে ডায়াবেটিস মানে কোষে জায়গা নেই, রক্তের চিনি কোষে ঢুকতে পারছে না, তাহলে আমরা কোষ খালি করাটা হবে এটার মূল চিকিৎসা। এখন আসেন কোষ খালি করব কিভাবে? ফ্যাট বার্ন করতে হবে। এখন কোষে চর্বি জমে গেছে, সেগুলোকে বার্ন না করলে কোষ খালি হবে না। এখন আমাদের আরেকটা ইনফরমেশন জরুরি জানা, সেটা হচ্ছে ইনসুলিন। ইনসুলিন কিন্তু ফ্যাট বার্নিংয়ে বাধা দেয়। ইনসুলিনের কাজ হচ্ছে চর্বি জমানো এবং চর্বি ভাঙতে বাধা দেওয়া। ইনসুলিন না কমিয়ে আমাদের ফ্যাট বার্ন করা সম্ভব না। আর আমরা অনেকেই হয়তো জানি না যে ভাত খেলে, রুটি খেলে, ফল খেলে, দুধ খেলে, কার্বোহাইড্রেট জাতীয় জিনিসগুলো খেলে এবং আমরা যদি রেগুলার খাই, বেশি বেশি খাই, বারবার খাই, তাহলে বারবার ইনসুলিন আসে। টেনশন দুশ্চিন্তা থেকেও আসে এবং হচ্ছে ঘুম না হলেও ইনসুলিন বেশি আসে। তাহলে ইনসুলিন কমাতে হলে আমাকে সাময়িকভাবে ভাত, রুটি, ফল, দুধ এগুলো বাদ দিতে হবে। আমাদের বডিতে ইনফ্লামেশন কমাতে হবে। ইনফ্লামেশন কমাতে হলে অ্যান্টি ইনফ্লামেটরি খাবারগুলো খেতে হবে, যেগুলো শরীরের জন্য ভালো। আমরা গ্রিন টি খাবো, গ্রিন জুস খাবো, হ্যাঁ, বিট কাবাস খাবো, চাল কুমড়া জুস খাবো। অথচ আমরা অ্যান্টিঅক্সিডেন্ট খাবারগুলো না খেয়ে আমরা ইনফ্লামেটরি খাবারগুলো খাচ্ছি। অ্যান্টি ইনফ্লামেটরি খাবার না খেয়ে ইনফ্লামেটরি খাচ্ছি, অ্যান্টিঅক্সিডেন্ট না খেয়ে আমরা এমন খাবার খাচ্ছি যেটা আমাদের রিঅ্যাক্টিভ অক্সিজেন স্পিসিস বেড়ে যাচ্ছে, অর্থাৎ processed food, ultra processed food এগুলো খেয়ে আমাদের শুধু ডায়াবেটিস না, ষাট সত্তরটা রোগ হতে পারে। উচ্চ রক্তচাপ, হৃদরোগ, ব্রেন স্ট্রোক থেকে শুরু করে এরকম বিভিন্ন ইনফ্লামেটরি ডিজিজ, অস্টিওআর্থ্রাইটিস, অস্টিওপোরোসিস থেকে শুরু করে অনেক রোগ আমাদের এটার সঙ্গে সম্পর্কিত। আল্লাহর দেওয়া প্রাকৃতিক খাবারগুলো গ্রহণ করেন, প্রাকৃতিক খাবারগুলো পরিমিত গ্রহণ করা শুরু করে দেন, আর সঙ্গে রোজা, ব্যায়াম, ঘুম, মানসিক প্রশান্তি এগুলো ধীরে ধীরে উন্নতি করা শুরু করেন। আর অ্যাক্টিভিটি ছাড়া কেউ ভালো থাকবে না। এবং এভাবে আপনি যেভাবে আমি বললাম কিছুটা দিন মেনে দেখেন।